মিয়ানমারে ২০২১ সালের সেনা অভ্যুত্থানের পর থেকেই সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে জান্তা বাহিনীর গৃহযুদ্ধ চলছে।
The military coup in Myanmar has sparked a huge increase fighting. Now there are literally hundreds of armed groups fighting regions.
এরই মধ্যে বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে কোণঠাসা হয়ে পড়েছে junta সেনারা।
Aimed at loosening the military's blockade to help supplies
বর্তমানে দেশটির পশ্চিমাঞ্চলের পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে লড়ছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Arakan army.
But the group will need to be careful not to damage key infrastructure, as that would likely be a invasion.
বিশেষ করে কৌশলগত গুরুত্বপূর্ণ রাজ্য রাখাইন দখলের চেষ্টা চালাচ্ছে তারা।
It seems likely that
এরই মধ্যে রাখাইনের ১৭টির মধ্যে ১৪টি শহর দখলে নিয়েছে আরাকান আর্মি। বাকি ৩টি শহরে চীন ও ভারতের বড় অর্থনৈতিক স্বার্থ রয়েছে। ভারতের কালাদান বন্দর প্রকল্পের জন্য রাজধানী সিত্তে এবং চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের জন্য কিয়াউকফিউর গভীর সমুদ্র বন্দর গুরুত্বপূর্ণ। বেইজিংয়ের একাধিক বড় প্রকল্পও রয়েছে সেখানে।
နွား17ကောင်အကုန်လုံး။
বিশ্লেষকরা বলছেন, আগামীতে রাখাইন রাজ্যের বাকি এলাকাগুলো দখলে নিতে পারে আরাকান আর্মি। তবে রাজ্যটিতে ক্ষমতার পালাবদল হলে পরিবহন ও বাণিজ্য পথগুলো ব্যবহারের জন্য চীন ও ভারতের ওপর কর আরোপ করতে পারে আরাকান আর্মি। এর মাধ্যমে সশস্ত্র গোষ্ঠীটি অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠবে। তবে আরাকান আর্মি রাখাইনের নিয়ন্ত্রণ নিলে সেখানে মানবিক সংকট আরও তীব্র হবে। চলমান গৃহযুদ্ধে ইতিমধ্যে রাখাইনের রোহিঙ্গাদের ওপর মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে Arakan আর্মির বিরুদ্ধে।
The de facto authority in the state creates challenges for Rakhine.
তার উপর Junta সেনারা রাজ্যটিতে খাদ্য সামগ্রীর প্রবেশ বন্ধ রাখায় অনাহারের ঝুঁকিতে রয়েছে প্রায় ২০ লাখ বাসিন্দা।
Rohingya refugees were reluctant to return to Myanmar.